One Minute TV র পক্ষ থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বৈচিত্র্যময় নদী আত্রাই নদী Part-3। আত্রাই নদী বাংলাদেশের অন্যতম প্রাচীন নদী। নদীটি করতোয়া নদী থেকে উৎপত্তি। করতোয়া নদী এখানে জোড়াপানি নদী এবং ফুলেশ্বরী নদী করতোয়া নদীর সম্মিলিত স্রোত থেকে মূলত এই নদীটির উৎপত্তি। পশ্চিম বাংলার বৈকুণ্ঠপুর বনের কাছে শিলিগুড়ি 40 নং ওয়ার্ডের কাছ থেকে মূলত এই নদীটির উৎপত্তি হয়ে বাংলাদেশে দিনাজপুর জেলায় প্রবেশ করে। দিনাজপুর থেকে আবার ভারতের পশ্চিম বাংলার যে দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে ঘুরে আবার বাংলাদেশে নওগাঁ জেলার দিয়ে প্রবেশ করে নাটোর হয়ে পাবনা জেলায় এসে শেষ হয়েছে। তা আমরা নদীটির গতি প্রকৃতি তুলে ধরি, তাহলে দেখা যাবে যে আত্রাই নদী পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে এঁকে বেঁকে অগ্রসর হয়ে বাংলাদেশের দিনাজপুর জেলায় জয়গঞ্জ, বীরগঞ্জ এবং কোতোয়ালি হয়ে চাঁদপুরের কাছে বর্তমানে আবার পশ্চিম বাংলায় দিনাজপুর জেলায় প্রবেশ করেছে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট শহর ঘুরে খিদিরপুর, পাটনিটোলা সীমান্ত অতিক্রম করে আমাদের নওগাঁ জেলায় প্রবেশ করেছে। নওগাঁ জেলায় ধামুরহাট ভাটিতে এসে ধামুরহাট, পত্নীতলা, মহাদেবপুর, মান্দা, বাগমারা, আত্রাই, সিংড়া, গুরুদাসপুর, চাটমোহর, ভাঙ্গুড়া হয়ে আমাদের পাবনা জেলার যে শেষ সীমা অতিক্রম করেছে। আমরা আত্রাই পাবনায় বড়ালের সাথে মিলিত হয়ে অনেকগুলো ছোট ছোট আত্রাই ভাগে বিভক্ত হয়ে আপনার যমুনা নদীতে গিয়ে পতিত হয়েছে। আমরা সেই দিকটা তুলে ধরব না। আজকে আমরা দাঁড়িয়ে আছি আত্রাই ব্রিজ, অর্থাৎ নওগাঁ জেলার আত্রাই নদীর উপর। এই যে আপনারা দেখেন আত্রাই রেল সেতু এবং আত্রাই মহাসড়কের উপর যে সেতু আছে সেখান থেকে আপনাদেরকে এই নদীটি দেখাচ্ছি। আপনারা জানেন এই নদীটির দৈর্ঘ্য আপনার 385 কিলোমিটার, ভারত থেকে বাংলাদেশের শেষ সীমা পর্যন্ত, এবং গড় প্রস্থ 120 মিটার। আপনারা জানেন নদীর গভীরতা 13 মিটার, কোথাও কোথাও একটু বেশি আছে, কোথাও কম আছে। তা
আত্রাই নদীর ধরন বা বৈশিষ্ট্য সর্পিলাকার প্রকৃতি, মৌসুমী প্রকৃতির। নদীটি বর্ষা মৌসুমে প্রচণ্ড পানি প্রবাহ থাকে এবং সে সময় বড় বড় নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমার চলাচল করে। নদীতে অনেকগুলো নদীর তীরে অনেকগুলো ফেরিঘাট, অনেকগুলো ঘাট তৈরি হয়েছে। আপনারা জানেন যে নওগাঁ শহরে একটা ফেরিঘাট ছিল, বর্তমানে সব ব্রিজ হয়ে গেছে।
আমরা এখন শুষ্ক মৌসুমে নদীটি পর্যবেক্ষণ করছি। আপনারা দেখুন নদীতে পানি কম, অর্থাৎ এই নদীর উজানে ভারত বিভিন্ন রকম বাঁধ, ড্যাম তৈরি করে নদীকে পানি শূন্য করে ফেলেছে। এই নদীতে বাংলাদেশেও এই নদীকে মারার বিভিন্ন পরিকল্পনা করা হয়েছে। নদীর উপর অপরিকল্পিত ব্রিজ কালভার্ট দেওয়া হয়েছে। সেই সাথে নদীর তীরবাহু দখল করে অনেক বাড়িঘর দখল দূষণ তো আছেই, বাড়িঘর তৈরি করা হয়েছে। সেই সাথে নদীতে বাংলাদেশ অপরিকল্পিতভাবে বাংলাদেশে এই আত্রাই উপজেলাতেই আপনার ড্যাম তৈরি করা হয়েছে, বিভিন্ন রকম রাবার ড্যাম তৈরি করে নদীকে মারার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা নদীকর্মীরা এর প্রতিবাদ জানাই, সেই সাথে এই নদীকে প্রবাহিনী দেখতে চাই, আমাদের সুন্দর এবং মার্জিত নদী দেখতে চাই, নদীতে সারা বছর পানি থাকুক এই প্রত্যাশা। আমরা নওগাঁ জেলার আত্রাই উপজেলার আত্রাই ব্রিজ থেকে আপনাদেরকে নদী দেখাচ্ছি। আত্রাই নদী এখান থেকে এঁকে বেঁকে অগ্রসর হয়ে নাটোর জেলার মধ্য দিয়ে, অর্থাৎ নাটোর সিংড়া উপজেলার মধ্য দিয়ে অগ্রসর হয়ে চলন বিল অতিক্রম করে আপনারা জানেন গুরুদাসপুরে ওখানে কাছিকাটা বন্দরের কাছে গিয়ে নন্দকুজা এবং আত্রাই নদীর সম্মিলিত স্রোত দ্বারা গোমানি নাম ধারণ করে গিয়ে বড়ালের সাথে মিলিত হয়েছে। পাবনা জেলা থেকে আবার গোমানি এবং বড়াল সম্মিলিত স্রোত হয়ে Isaac Tribute, Thornton, James Rennell যে মানচিত্র পাওয়া যায় সেখানে এই সম্মিলিত স্রোত জাফরগঞ্জে গিয়ে মিলিত হয়েছে। কিন্তু আমরা পাবনা জেলায় যে আত্রাই নদীর যে সম্মিলিত স্রোত আমরা পাই, সেখানে আমাদের উত্তর শোলাবাড়িয়া, বোয়ালমারি হয়ে বনগ্রাম, দুলাই, ছাতক, কাশীনাথপুর, সিন্দুরি প্রভৃতি গ্রাম হয়ে আপনার বাদাই নদীতে গিয়ে এই আত্রাই নদীর শেষ সীমা শেষ হয়েছে। এই নদীর কয়েকটি উপনদীর মধ্যে পুনর্ভবা উল্লেখযোগ্য। অনেকগুলো এই অন্যগুলোর মধ্যে নদীর পশ্চিম দিক থেকে ফকিরিনী এবং বড়াল এবং পূর্ব দিক থেকে করতোয়া আত্রাইয়ের সঙ্গে মিলিত হয়েছে এবং বৃহত্তর রাজশাহী পাবনা অঞ্চলে অন্য উপনদীগুলো হলো তুলসীগঙ্গা, নন্দকুজা, বারনই এবং বড়াল। এই সব নদী সম্মিলিত স্রোত নিয়ে আত্রাই নদী পাবনা জেলায় গিয়ে শেষ হয়েছে। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন, বেশি বেশি নদীর ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.